গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে কোথায় যাচ্ছি।
যাবো নৌকা, আমরা নৌকা যাবো, ইচ্ছা করছে নৌকা যাওয়ার জন্য।
চলো আজকে আমাদের গ্রামের পরিবেশ দেখাই। বাঁশ বাগানের দেখো কোথায় চলে এসেছি।
নৌকা যাবো।
হায় হায়, কোথায় নিয়ে এসেছে?
ঘর, এটা হচ্ছে ঘর।
ও বাবা, দেখো কোথাতে কোথাতে যাচ্ছি আমি। হায় হায়, কে ও আসবে না, আসবে না। শালকাটার নৌকা।
ও মাটি পাবে না কোনো সময়, ও জলের তলায় ডুবে যাবে, তাও বাসি থাকবে।
হালকা ডুবে না?
না, এই যে মনে হচ্ছে একা বসে রয়েছে, মানায় নাকি অত বড় নৌকা উঠে একা থাকলি।
বিশাল বিশাল বড় নৌকা।
যে চালায় তার কাজ সারা। এই নৌকো চালাইছি যে 3 দিন আমি, আমার ডেনা ডুবি বিষ।
ডেনাটুনি বিষ। এই নৌকোয় আমি একা একা গেছিলাম শাপলা তুলতে, বুঝলি? হাঁপায় উপরে বাড়ি এসে আমি একদম শাপলা খাওয়া ভুলে গেছি।
ওর মা ওখানে গেল।
আমার পাটটা মানে না করে দিলাম।
মহারাজা ডাকতে গেছে।
এখন মাছ লাগিয়ে রয়েছে এখন।
এবার নৌকায় যাব। এই পিচি দাঁড়া।
নৌকা উঠতে পারো তো?
মটটা।
চলে এসেছি।
যাবে না।
ও হো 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 ও হো। এই পেশে আসো তুমি।
মামা এটা দেবে আমাদের? এটা দেবে? এটা মামা এটা দেবে?
কম তো আমার 200-250 গ্রাম হলে আমার বেশি হয়ে যায়।
আমি ধরবো, আমি ধরবো।
পিত্তি ঢুকবি না।
ইয়া
এই এ নড়াচড়া করলে হবে না।
ওটা কি এর মধ্যে?
নৌকারিয়া
গোল গোল ঘুরছে।
মা মা যেটাই যাবে আরেকটা।
ও হো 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 হো।
মা এটা দেবে? এটা এটা না, এটা পাট্টালি।
পাটকাঠি দেবে?
পেটি হিসেবে বিক্রি করছে। মাছ আছে?
গিয়ে যেইখানে যা মাছের পিত্তি মারবো কিন্তু।
ফুল কচুরি ফুল যে বাবার ধরে। এই বৃদ্ধি গায়ে জল লাগছে। ও মা, ও মা, মামা ফুল তুলে দাও, ফুল তুলে দাও।
কি করবো দিয়ে ফোন রয়েছে হাতে।
আমি না বসবোই না।
না
নৌকা, এই নৌকা বললি মারা যাবে রে,
তো বন্ধুরা দেখো সবাই নৌকায় চড়েছি আজকে আমরা।
কি মারা যাবে।
এই দেখো,
পাত্তারি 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 জল নৌকা।
এই বিলু, কি মজা, কি মজা।
ইয়া ও ও কি মজা উঠছে।
এই দেখো চড়েছি নৌকায়।
এটাতে এটাতে বসা।
কেন
এই দেখো এখানে শাপলাটা তুলে নেই। ইয়া, এই শাপলা
আমি আমি যাবো না, আমি যাবো না, দাও না, দাও, আমি যাবো।
ধর। দেখো এইদিকে শাপলা আছে কত, কচুরিপানা। না বাবা বেশি ঝুঁকবি না।
শুধু আটটা আটটা নজর
দেখো ওহো ওহো,
নৌটা যদি হয় যাচ্ছে আবার।
আমার কাছে একটা
এই দাও,
এ আটকে যাবো না তো এদিকে?
আটটে এলাম, এই আটটা এলাম জানা
এখানে আবার কি অবস্থা, হাই হাই।
আমি যাবো। এই ফুল ফুল ফুল
এই দেখো কচুরিপানা,
ওই ফুল নেবো না।
নেই কিছু দাও দাও দাও।
চারিদিকে শুধু ভেসাল আর ভেসাল।
এক দেবো ধরে চড়।
এই বাবা
ওই পাখিরা যাচ্ছে।
ফুল জল পড়ছে নিচে দিতে
এই সবাই হাত তোলো।
আয় আয়
হাই।
পিত্তি বসো, পিত্তি বসো।
না
ওহো,
ও
বলবো আমি তুলে দেবো। দাঁড়াও, জলের জল কম।
কলমি শাক বয়স হয়ে গেছে।
আর তোরা তো ঘুম করছিস কেন? চুপ করতে।
ফুল দাও।
ওই মাঠে ছিল না
কচুরি পানার ফুলগুলো হেভি লাগছে দেখতে।
দাও, কি মজা করছো আমাদের, দাও, মজা করছো আমাদের, দাও না।
শাপলা কি একটাই তুলতে পেলাম? ওই যে শাপলা, ওই শাপলা মনে হয় শাপলা তুলিস। ওই যে
কোথায়?
এইদিকে, এই যে ঢ্যাপ,
কি তুলে দেবো কও?
ওই যে ঢ্যাপ,
ও ওটা শাপলা মা, ওই যে ও মা ওইটা
ওই যে ঢ্যাপ। হ্যাঁ এই ঢ্যাপের খই হবে। এই যে ঢ্যাপ, এই যে ঢ্যাপ। পেতে ঝুঁকবি না, বস করে। এই যে মনে, এই যে
দিদি এই দেখো, ওই দিদি,
কোনটা? এটা এটা
হাট, ওই রাখি চলে এসেছে, কাকুনি ধরতেছে।
ওই দিদি দেখো,
যে
কি এটা?
ধরো ওখানে রাখো।
দাও না এই ফুল।
ওই যে শাপলা দেখ এদিকে।
শাপলা তুলতে তুলতে এই মাঠে দাও দাও।
এক দেবো। ও মা, ওটা আমি তুলবো, তুমি তুলবে না।
বেশি ঝুঁকবি না পৃথিবী, ঝুঁকবি না একটু। এই ঢ্যাপ মনে
তুলবি তো।
ওই যে একটা শাপলা, ওই যে এই যে সন্ধ্যা নাল, এটা তুলবি না, এটা তুলবি না, এটা সন্ধ্যা নাল, এটা এই যে এটা।
কোনটা?
না না না, এটা খেতে না, না না না, ওটা শাপলা না, শাপলা না, ওটা খায় না।
আমি যাব, খাবো নাকি তা?
ওই যে ঢ্যাপ,
এই দেখো,
ওই যে ঢ্যাপ।
আর কামড় কামড়ায়।
আমাদের
আয় আয় শাপলা। এই মনে হয় এরকম বলতে না।
ওই কলমলি।
দেখছি আমি
তোল তোল।
এখানে কমলি আছে।
ওই তো কমলি শাক।
এই দুটো তুলতে হবে।
এই জায়গা, এই হ্যাঁ, এই জায়গা মেন গাড়ি দাও।
এই
এই যে শাপলা, দেখি আমি একটা তুলি। We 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 we, এই যে একটা শাপলা তুলে ফেলেছি। নে, এগুলো নাও। এই এই দেখো এই দেখো, এই যে একটা ভেসাল।
পিথি আসতে এগুলো
এখানে মাছ ধরা হয় সব সাপ ভেসালে।
ফুল ফুল দেবো, দে দে দে। ফুল দেবো।
দিদি সব ভালো বলতে।
এ ফুল দে, ফুল ইউ.
এ বসে দেখ। আমি দেখেছি, ও নেবো না আমি। আরে হাতে দেখেছিস কি পোকা? কি পোকা?
এই আটকে গেছে, এদিকে আসবে না নৌকা। এই পাখি পাখি, এই যাচ্ছে না কেন পাখিগুলো?
আচ্ছা এ দাও।
পিছনে নাও।
পোষা। এটা নেবো এটা?
না না,
আমি তুলে দিবানি।
পারবে সাঁতার কাটতে?
এ নাও, এ নাও, দিদি দিয়েছি। Thank you. এই ফুল, এই নাও, এই নাও, এই পাশে।
ওই শাপলা, ওই যে
ওই শাপলা। কি রে এত কুরু কুরু
শাপলাই তো নাই।
ফুল দে, ফুল দে, ফুল দে।
পৃথি।
এই বিদ্যুৎ। এই
ফুল দে। ও
এটা শাপলা।
দেখো এদিকে
দিদি
এই ফুল তো তুলতে হবে না, তুই ছাড়।
নে
আমি দেখছি। পেতে জলে হাত দেবে না, সন্ধ্যা লেগে গেছে।
সোনা সোনা হাত দিয়ে যায়।
তো তোলো, ওই যে আসলে তুলতে যাও তো, কি তুলতেছে
কি তুলবো? এগুলো কি?
ফুল দে, ফুল দে,
শাপলা ব্যাগ।
তো কলমি সব করবে না?
ফুল দে।
কলমি শাক ভালো তা না তাহলে কি
না ভালো তা না,
দাও না, মজা করি না আমি। আমি করবো করবো।
এটা কি মাংস?
আরে রে না ফুলে দিও,
বসো, ওই আগাটা নাও।
ওই একটা ডগ
আমরা কয়দিন তুলসী করবো
ফুলে দিও। কেন ফুল
কলমি শাক,
আর আরেকদিন আসুক সামনে ও দুই যাবে।
ফুল দিতে।
নেট ওই দেখো, ওই জায়গায় নেট ফাঁকা, কিন্তু ওই জায়গাতে যাওয়া যাবে না।
কলমি শাকে ভর্তি শাপলা, কলমি শাক।
ও ইয়ে দিও না।
দেখ কত সেলফি আছে।
তুমি
এটা কি?
সন্ধ্যা হয়ে গেল। দেখো বন্ধুরা, আমাদের চৈতা নদীটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এটা কি আবার? এটা কি? এটা কি?
দেখো এখানে মাছ ধরা হয়, শাক তোলা হয়, শাপলা তোলা হয়।
এটা কি জিনিস? হ্যাঁ, কি
আমাদের গ্রামে একদিন বাজার না করলেও কিন্তু খাবার হয়ে যাবে।
এটা নেবে? আর নেবে না?
একবার চৈতা নদীতে নামলে পরেই একদিকে মাছ ধরতে হবে আর সবজি তুলতে হবে, আর হয়ে যাবে খাওয়া।
এটা ফুল, ফুল নেবে?
সামনে বলেছিলাম, ওই দেখো। এগুলো আমি তুলেছি এতগুলো, আর একটা মনে হয় বসে তুলেছি।
খাতে পারি শাক না, কালকে তো খাওয়া যাবে, শনিবার কালকে।
ও এই যে কলমি শাক, কত কলমি শাক দেখো।
ইয়ে হেরো হেরো ড্যাম।
ওই যে দিদি তুলছে।
ইয়া ইয়া ইয়া,
ওই যে শাপলা, এই মেয়ে পাট কেটে দিত।
এটা কি?
আমার শাপলা, ওই দেখো
তুমি কত ফুল
মা, শাপলা,
আরে কি করবি ফুল দিয়ে?
ফুল দাও মা, ফুল দাও, ফুল দাও,
ও মা, শাপলা, শাপলা ওই
কোথায় শাপলা?
ফুল দাও, ফুল দাও
যে
এই না, জাল জাল পেতেছে এখানে।
মা, ফুল দাও, ফুল ফুল দাও।
এখানে মাছ, এই যে জাল জাল পেতেছে, মাছ ধরা জাল, মাছ ধরা জাল।
শাপলা শাপলা শাপলা।
দেবো টান, মাছ আছে কিনা?
ঝড় এসছে হচ্ছে, দেখ।
এই কোনে গেল? এ মা কোথায় গেল জালটা?
জাল পাতা হয়েছে,
ও এইসব কি
তোলো তোলো তোলবা তো, এই ওই যে কি জানবে
তো মাছ তো নেই মনে হচ্ছে।
তোলো,
মশাই
মাছ আছে দেখো তাও।
না,
এদিক তুল, এই পাশে যাওয়া লাগবে তো, না বসবা কি করে?
মাছের পোকা হলো সব।
আরো আরো উপর তোলো,
এখানে মাছ এখনো জালে আসেনি, মাছ নিয়ে গেছে।
এই তোলো তোলো,
এই যে
আমরা কি মাছ চুরি করতে এসেছি নাকি?
দেখো এই পাশে যাবা তো, দেখি
কোন ফুল যাবে, ফুল নিবি না?
নেই নেই, মাছ নেই।
তো আমাদের দাও।
বিথি
ওই দেখো নেই তো।
দেখো দেখো দেখো, এই পাশে গিয়ে দেখবা তো,
কোন পাশে?
দেখো।
ওখানে আটকে রয়েছে তো, দেখি।
আগায় নাই।
দেখছি চৈতায় কি মাছ চুরি করতে এসেছি?
সরে যা, সরে যা।
দেখো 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 দেখো,
আরেকটু আরো
মাছ একটাও নাই নাকি?
না, এই মাত্র মানে ই করে নিয়ে গেছে।
দেখো তোলো, ওই ওই পর্যন্ত জাল, ওই দেখো ওই পর্যন্ত জাল দেখো।
ধীরে ধীরে এসছে।
হ্যাঁ তোলো, তোলো।
শাপলা আছে নাকি এর মধ্যে?
ওই দুটো শাপলা। মাছ নেই, মাছ নেই, হায় হায়।
নীলু বাবা
তোলো তোলো তোলো, ওই পর্যন্ত জাল দেখো, তোলো তোলো।
এখনো আছে আরো।
ফুল তুলবো?
দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
এমনি শাকের দিকটা চলো, কটা শাক
শাপলা, শাপলা।
শুধু শাক তুললে হবে? শাক খাবো।
ওই পর্যন্ত জাল, ওই যে একটা কাঠি আছে দেখো।
একটা পুঁটি মাছ মনে রয়েছে।
আছে?
মরা না।
পুঁটি মাছ?
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ।
ধরো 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 ধরো,
এই যে কলসে মাছ, কলসে মাছ।
ধরো ধরো ধরো। এ আরেকটা পরে ইয়ে।
ছাড়াতে পারো? জাল ছাড়িয়ে দিছে।
এ ছেড়ে ছেড়েছো কেন? ওই দেখো কত দূর জাল,
কত কষ্ট করে পেলাম,
কত কষ্ট করে একটা পেলাম, তাও তুললে না।
জালটা তুলবা তো।
জাল নিয়ে চলে গেছে, জাল কে তুলবে? হ্যাঁ, জালের তলায় ফুটো ফুটো রয়েছে কিন্তু জালে।
মাছ চুরি করতেছে, মাছ কই, মাছ
তোলো, ওই যে তোলো, হ্যাঁ তোলো তোলো।
এই যে এটা কি ঢ্যাপ?
দাও।
এটা ঢ্যাপ।
আরে ছাতা তুলতে পারে না কিছু না।
তোলো।
ও মা, আমি ফুল ধরতে পারছি না।
একটা দুটো দুটো দুটো।
কি শাপলা? ইয়াও। তোল বানা তোল।
এই
কমলি আগা।
হ্যাঁ তোলো তোলো তোলো।
কমলি মামুদি
যাক, মাছ পাওয়া গেল না, শাপলা পাওয়া যাচ্ছে।
তুমি তুলবা তো।
ও আই তুলবো। এ মা, ওদিকে চলে যাচ্ছে।
ধর।
ওই যে সামনে বসা দুটো।
বাবা, ক্যামেরা করবো না তুলো। এই পাশে দুটো।
আমরা
সন্ধ্যা হয়ে গেল। এ সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখো শাপলা।
এই দিকটা বেরোতে পারবা?
এই তোর ঠাকুমারা কখন বকলো তোরে?
হ্যাঁ।
এই ঠাকুমা তোরে ফোন বকিছে তাই।
এ ফুল আমি ফেলবো না।
ঠাকুরমশাই
রাত্রেবেলা জল নিয়ে খেলে না।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
হ্যাঁ
ভিডিও অন করেছো?
ফুল ধরেই
তো দেখো বন্ধুরা,
তোমার হবে তো, আমরা খাবো না।
এই দেখো সন্ধ্যা হয়ে গেছে।
ফুল কোথায়?
নীলু বাবা ওই দেখো
তোমাদের চৈতন্য নদীটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আয় আয় ফুল ফুল।
একটা একটা ওই এই সব।
ধর। সাব্বাস দিতে দাও।
ওই বাবা দিদি সাব্বাস
দিদি সাবাস।
সাব্বাস।
দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, আর ভালো লাগছে না বাড়ি যাওয়ার জন্য।
কাল আমার প্যান্ট সব মাথার গন্ধ হয়ে গেছে।
এখানে হেভি মজা লাগছিল।
মজা লাগছে।
কি বাবা
এই দেখো শাপলা।
কাকু ওটা
শাপলা চলে গেল রে।
এবার
নীলু
তো এবার দেখো রওনা দিতে দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এই বেটি তুই উঠছিস কেন?
আয় আয় আয়।
বাবা যেতে বলছে।
যেতে হবে না।
বাদ দে।
দেখো সন্ধ্যা হয়ে গেল, আর তো দেখাতে পারছি।
ফুল দে ফুল দে ফুল দে না। এ ফুল
শাপলাগুলো গুছায় ফেলো সব।
মাত্র এই কটা তুলছো?
সার্ভে করে
দেখো সাপ, এখানে কচুরিপানার ফুলগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো
এই কটা মাত্র?
দেখো।
এ ফুল দে
আর প্রচুর মাছ, প্রচুর মাছ। এই দেখো একটা শাপলা, এই যে
ফুল দে ফুল দে ফুল দে ফুল দে ফুল দে ফুল।
তোল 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 তোল।
সন্ধ্যা হয়ে গেছে, মনে হচ্ছে কি যে জলের উপরে মনে হচ্ছে কি তারা ফুটে রয়েছে, তারা হয়ে গেল। হায় হায়, কিছুই তো দেখতে
অনেক হয়েছে।
হয়ে গেল।
পাচ্ছি না রে। তোদের জন্য দেরি হয়ে গেছে, আমরা কখন বেরিয়ে আসতাম।
আমাদের জন্য কেন?
তাই কি? ওই দেখো বন্ধুরা,
ও দেখ আমি কত করো।
দিল বাবা দাদু বাড়ি
বাপরে বাপ।
শাপলা তোলো।
শাপলা নাই তুলবে।
দেখো রাত হয়ে গেছে।
তো এখনই বাসায়
নিয়ে আসলো টের পেলাম না তো। ও চলেই তো আসবি যা।
ওই যে ও পোকাতে আমাদের সঙ্গে সঙ্গে চলে আসছে আবার লাইট দেখে।
ওই যে বেশাল
কোন আসে ও বাবা, এ হেভি লাইট তো।
শাপলা নাই। এ ফুল দে ফুল দে ফুল দে।
ও অন্ধকার এত লাইট হয়
ও
বাবা।
দেখো বন্ধুরা পুরো সন্ধ্যা হয়ে গেছে।
it is বিটল বিটল।
মশা কামড়াচ্ছে আমারে।
মশা কামড়াচ্ছে, হায় হায়।
চপ বেজে খাবি বাড়ি
মশা ভেবেছে কি এবার আমাদের খাদ্য চলে এসেছে, আমাদের খাদ্য গুছিয়েছে, এখন মশা ভেবেছে এবার আমার খাদ্য চলে এসেছে, জলের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে।
নিচে পড়ে এই নিচে পড়ে আছে তোমার সাররা।
শাপলা কিভাবে নেবে?
এই যে একটা শাপলা তুলে ফেলেছি, এনে
এই একটা শাপলা।
দাঁড়া, ওটা জলে পড়ে গেলে দিদি বকবে।
পিথি পিথি।
যা শাপলা হয়েছে 4 দিন ধরে খাই পারবো না।
ভয় পাই আমি।
কত বড় একটা শাপলা জানো? 4টি শাপলা হলে একটা
ওরে নৌকা কিছু দেখা যাচ্ছে না,
মনে কি হচ্ছে দিদি যাচ্ছে।
হায় হায়,
চলবে না।
কি দেখ, আমি তো ফার্স্টে
দেখা যাচ্ছে না।
হ্যাঁ তোমার সাররা নিচে পড়ে
বলেছি যে শাপলায় দাগ হয়।
এই দেখো,
আছে। তোমার সাররা তোমার দিদি।
দেখো নীলু বাবা ম্যাগ দেখো
এ দিদি দিদি এ তোমার সাররা নিচে পড়ে আছে।
ওরা মাছ পেলে?
বড্ড সাহস হয়েছে কিন্তু। এ সমস্ত তোমাদের কাছে নতুন করে
কত ফুল।
কি মাছ?
ও কাকি ফুল আছে, কত ফুল।
ছোট মাছ।
এ ফুল দাও দাও।
অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না গো। দেখো এই যে ভেসাল।
দাদা গুঁড়ো মাছ দাও।
না না এখন না, বাঁচালে বুঝলে, রাত্রিবেলা মাছ কাটা যায়, ছোট মাছ।
বড়দা একটা পারিছি, একটাই।
একটা বাড়িতে আর অন্যগুলো পারলাম।
দেখো
গুরু মাছ নাই, তুলতে পারবো না।
না, ওই দেখো ভেসালে মাছ ধরা হচ্ছে।
আরে 200-300 টাকা মাছ তুলতে এখন সব নেট টানতে হবে।
1-200 হবে না?
না, নামাই দিয়ে
ও দা, 1-200
এই ফুলটা আমি তুলবো, আমি তুলে যাবো।
পিথি।
অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। হায় হায় বন্ধুরা, তাহলে আমরা বাড়ির দিকে যাবো এবার।
নীলুকে আমি আর কিছু দেবো না।
তো দেখো বন্ধুরা চলে এসেছি নৌকা থেকে, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাবা এই যে আটকে দাও, টাটা। মানে বলে দিয়ে নে।
মামি সাইকেল চলে দেখতে বলো আমার।
ও বাড়ির দিকে যাচ্ছি, নৌকা টৌকা ঘুরে। আমাদের ব্রিজ, এই যে রাস্তা। ওরে কত শাপলা রে।
ছাড়িয়ে দিলে পড়বেন না।
না না, কলমি শাক কামাই করে নিয়ে আসা হয়েছে নৌকা চালিয়ে।
এগুলো নাও, ওগুলো এক হাত
ঢ্যাপ ঢ্যাপ পারবো না কেন?
ওই পড়ে গেছে,
কত শাপলা নিয়ে এসেছি,
বিক্রি করতে নিয়ে যাবো।
বিক্রি করবো নাকি রান্না করবো, তোমাদের দেখাবো খেয়ে খেয়ে। দেখো কলমি শাক সব রান্না হবে। দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ভালোই মজা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যেন সব বন্ধুরা দেখতে পায়। আর আমাদের চৈতন্য নদীটা কেমন লাগলো তোমাদের সঙ্গে তোমরা জানিও। তো এখন টাটা।